আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে আপনাদের পছন্দের এবং জনপ্রিয় একটি পেজ Banglar Achol থেকে। আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে বা লাইভে কিন্তু আমরা বলেছিলাম আমাদের কাছে কিন্তু অনেক পরিমাণ, হিউজ পরিমাণ পার্টি শাড়ি স্টক হয়েছে। তো এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে কাঞ্চি কাতান দেখিয়েছিলাম। আজকে দেখাবো জর্জেটের একটা ড্রেস, সরি জর্জেটের একটা শাড়ি, পার্টি শাড়ি, ঠিক আছে? এই পার্টি শাড়িটা খুলে দেখাবো না আজকে, জাস্ট খালি ক্যাটালগের উপরে দেখাবো। ইনশাল্লাহ পরবর্তী একটা লাইভের ভিতরে এই টাইপসের শাড়ির অনেকগুলা ডিজাইন আসছে, সব কয়টা ডিজাইনই আমরা লাইভে দেখাবো ইনশাল্লাহ। এটা একটা ডেমো ভিডিও। এই ভিডিওটা দেখানোর একটাই উদ্দেশ্য, কারণ এই টাইপসের শাড়িগুলো আপনারা বাইরে থেকে কিনবেন অনেক প্রাইস দিয়ে, শুধুমাত্র Banglar Achol থেকেই আপনার পছন্দের একটা কালারের, পছন্দের একটা গর্জিয়াস পার্টি শাড়ি একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো 100% অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন শুধুমাত্র Banglar Achol থেকে, কোনো রকম প্রতারিত হবেন না আপনারা। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এটা কিন্তু একদম ইউনিক একটা কালার, একদম লেটেস্ট কালেকশন, ঠিক আছে? এটা হলো আপনার কি কালার আপুরা বলবেন, ঠিক আছে? একটা ধাঁধা থাকলো আপনাদের জন্য, এই যে দেখেন, একটা ধাঁধা থাকলো আপনাদের জন্য, এটা কি কালার এটা আমাদেরকে জানাবেন। আচ্ছা, সকল আপুদের পছন্দের কালার পেঁয়াজ কালার, সকল আপুদের একদম এক চান্সে যাদেরকে পছন্দ হবে যে কালারটা, সেটা হলো পেঁয়াজ কালার। এত সুন্দর পার্টি ড্রেস, পার্টি শাড়িগুলো আমাদের কাছে ইন হাউস হয়েছে। তো দেখেন এখন পর্যন্ত কিন্তু লক খোলা হয়নি, ইন্ডিয়া থেকে শিপমেন্ট হয়েছে অনেক শাড়ি, আর লাইনে অনেক শাড়ি আছে। ইনশাল্লাহ ডে বাই ডে আপনারা প্রত্যেকটা শাড়িরই ভিডিও পাবেন। এই দেখেন, এটা হলো পার্পল কালার, মাথা নষ্ট করা কালার হলো পার্পল কালার, আপুদের সকলের পছন্দের কালার পার্পল কালার, ঠিক আছে? সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। আর এই কাপড়টা কিন্তু এখন সবচেয়ে বেশি চলতেছে, ঠিক আছে? এই কাপড়টা সবচেয়ে বেশি চলতেছে এখন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। এটা হলো, এটা কি কালার এটাও বলতে হবে আপনাদের, কিন্তু এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো কি আপনার বেবি পিঙ্ক কালার, ঠিক আছে? যে কোনো গায়ের রঙের জন্য, যে কোনো আপনার প্রোগ্রামের জন্য এই পার্টির শাড়িগুলো কিন্তু একদম সুইটেবল। আপনারা পরেও যেরকম আরাম পাবেন, ক্যারি করতেও একদম আপনাদের কাছে কোনো রকমের কষ্ট হবে না, একদম লাইট ওয়েটের ভিতরে হবে, ঠিক আছে? একদম লাইট ওয়েটের ভিতরে। লাস্ট ওয়ান, লাস্ট কালার, গোলাপি কালার বলেন বা যেটাই বলেন, লাস্ট ওয়ান লাস্ট কালার, খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে, খুবই চমৎকার একটি কালার। এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকায়। আর এই শাড়িগুলো সম্পূর্ণ লাইভ পাবেন আপনারা পরবর্তী যে কোনো একটা ভিডিওতে। তো প্রত্যেকটা কালার আরেকবার দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে এবং শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে। এটা একটা ক্যাটালগের শাড়ি, প্রত্যেকটা শাড়ি ইউনিক এবং ইউনিক কালার, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার কালার, প্রত্যেকটা কালারই দেখিয়ে দেন এবং যার যে কালারটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকি। তো আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে Banglar Achol নামে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এরকম আরও অনেক নতুন ভিডিও পেতে চাইলে, নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। কারণ আপনার পছন্দের ড্রেসটা কিন্তু শুধুমাত্র Banglar Achol থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারবেন। শাড়ি অথবা থ্রি পিস যেটা নিতে চান আপনারা Banglar Achol page থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।